আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য এই ভিডিওতে সাদা পরি ড্রেস নিয়ে আসছি। যাদের মূলত হোয়াইট কালার পছন্দ তারা রেডি হয়ে যান, কেননা আজকে গরমের আরামদায়ক স্পেশাল কালেকশন নিয়ে আসছি হোয়াইট কালারের মধ্যে। শুধু হোয়াইট কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেসের যে প্রিন্ট আছে আলাদা আলাদা থাকবে, প্রিন্টগুলো আলাদা থাকবে। আর আজকের যে ড্রেস 100% কিন্তু সুইচ কটনের মধ্যে থাকবে। এগুলো এখানে ডিজিটাল প্রিন্টও আছে, আফসানও দিয়ে একটু মিনাকারি করা হয়েছে এবং কিন্তু আমরা আরি কাজ এবং সিকোয়েন্সের কাজটাও পাচ্ছি। আজকে আমরা হোয়াইটের মধ্যে 5টা কালারের ড্রেস দেখাবো, 5টা 5 রকম মিনাকারি ডিজাইন হবে এবং বুটিক্সের কাজ করাও কিন্তু হবে। আমি ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে হোয়াইটের মধ্যে এটা হচ্ছে মেরুন কালার প্রিন্টেড ড্রেসটা দেখাচ্ছি। কত সুন্দর করে যে ড্রেসটিতে প্রিন্ট করা আছে, তার উপরে কিন্তু আমরা আরি কাজটা পাবো। এবং ড্রেসের যে দামানটা আছে, অর্থাৎ নিচের যে পার্টটা আছে, বর্ডার যেটা আছে, সম্পূর্ণ কিন্তু আমরা কাটিং লেয়ারের ডিজাইন পাবো। আর এগুলো সম্পূর্ণ কিন্তু নিখুঁত বুটিক্সের কাজ করা আছে। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু সেই আরি কাজটা আছে এবং স্লিভসের ডিজাইনটা দেখুন, পার্টাতে খুশি কাটা ডিজাইন করা হয়েছে। ফেব্রিক্সটাই তো আপনারা মনের মতো ফেব্রিক্স পাবেন, মানে গরমে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসছে আজকে এই ভিডিওতে আপনাদের জন্য। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা যদি একটু আপনাদেরকে দেখাই, কতটা যে সুন্দর, হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা পিওর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আর আমরা হোয়াইটের সাথে এটা হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টটা পাচ্ছি। সেই সুবাদে কিন্তু সালোয়ার যেটা আছে টপ ক্লাস, এটা হচ্ছে বিসকস কটনের মধ্যে, বয়েল কটনের মধ্যে। সালোয়ারটা আমরা মেরুন কালারের মধ্যে পাচ্ছি। আর দোপাট্টারও কিন্তু সম্পূর্ণ বুটিক্সের কাজ করা দোপাট্টা থাকবে। খুবই স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। তো দোপাট্টার কাজের কথাটা আমি একটু আপনাদেরকে বলি। দোপাট্টাটা আমরা বর্ডারটা পাবো ছোট বর্ডারের মধ্যে, চিকন বর্ডারের মধ্যে, সম্পূর্ণ কিন্তু বুটিক্স এবং সিকোয়েন্সের কাজ করা। মাঝখানে মাঝখানেও কিন্তু আমরা বুটিক্স এবং সিকোয়েন্সের কাজ করা পাবো। এক নজর সম্পূর্ণ ড্রেসটা দেখুন যে কতটা সুন্দর। আর এত সুন্দর ড্রেসটা আমরা আপনাদেরকে আজকে রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 1200 টাকায় আপনারা এই কালেকশনটা পাবেন। এবং কিভাবে আমাদের থেকে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এখানে অনলাইন নাম্বার, দুইটা নাম্বার কিন্তু দেওয়া আছে। এই দুইটা নাম্বারে আপনাদের জন্য ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে অবশ্যই কিন্তু এখানে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, পূর্ণিমা শাড়ি বিকাশ এজেন্ট নাম্বার, লাস্টে হচ্ছে 0372। এই নাম্বারটাতে কিন্তু সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে কিন্তু আপনারা ঢাকার বাইরে প্রোডাক্টটা নিতে পারবেন। আর যারা শোরুমে এসে নেবেন সেক্ষেত্রে আমি শোরুমের লোকেশনটা দিচ্ছি, নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, চতুর্থ তলা, পূর্ণিমা শাড়ি, এলিফেন্ট রোড, ঢাকা 1205। অবশ্যই কিন্তু চলে আসতে হবে পূর্ণিমা শাড়িতে। তো বাকি কালারগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে এই ড্রেসটার মধ্যে কিন্তু আপনাদের জন্য কালার আছে হচ্ছে 5টা কালার, মানে হোয়াইটের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা দেখুন না একটু, কত সুন্দর যে থাকছে এই প্রোডাক্টটা। আজকে এই ড্রেসটা আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। যেই কালার প্রিন্ট থাকবে আমরা সেই কালার সালোয়ার পাবো, প্লাস হচ্ছে আমরা দুপাট্টাটাও কিন্তু সেই কালারের মধ্যে পাবো। অনেক সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে গরমে পরার জন্য পারফেক্ট, গরমে পরার জন্য পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে নিয়ে আসছি। এখন বাংলাদেশের মধ্যে যে গরম পড়তেছে মানে সহ্য করার মতো না, মানে সেই গরমে পরার জন্য, অতিরিক্ত গরমে পরার জন্য আজকে ডিজাইনার আজকে আপনাদের জন্য ড্রেস নিয়ে আসছি, একেবারে পিওর কটনের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে। এই ড্রেসগুলো নিয়ে নেন। দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, হোয়াইটের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্টের মধ্যে। দোপাট্টারও কিন্তু আমরা গোল্ডেন কন্ট্রাস্ট পাবো। আমি বলবো যে আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন এই কালেকশনগুলো কেউ মিস দেন না, কেননা আজকে আমি যে প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি এই প্রাইসে এই ড্রেস আপনারা কোথাও পাবেন না, এই প্রাইসে এই ড্রেস আপনারা কোথাও পাবেন না। এত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা হয়েছে মাশাআল্লাহ। আজকে একেবারে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1200 টাকা। এটা হচ্ছে হোয়াইটের সাথে এশ কালার কন্ট্রাস্টের মধ্যে। আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটার নিচের পাড়ে কিন্তু আপনারা বুটিক্সের কাজ, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা পেয়ে থাকবেন। আর দোপাট্টাগুলোতেও কিন্তু সেরকম স্টাইলে কিন্তু বুটিক্সের কাজ করা হয়েছে। আজকে অসম্ভব সুন্দর ড্রেসগুলো নিয়ে আসছে আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে। 1200 টাকা এত সুন্দর ড্রেস কেউ মিস দিয়েন না। দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, হোয়াইটের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ড্রেসের প্রিন্ট দেখুন, এগুলো 100% রংকশ গ্যারান্টি শো করে থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে থাকবে। দোপাট্টারও কিন্তু সেরকম কাজ করা। আমি আবারও আপনাদেরকে আমাদের অনলাইন নাম্বার দুইটা দেখিয়ে দিচ্ছি। এই দুইটা হচ্ছে অনলাইন নাম্বার, এই দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই কিন্তু আপনারা ঢাকার মধ্যে হলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার বাইরে হলে সম্পূর্ণ টাকাটা আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটাতে ক্যাশ আউট করে নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।